পরিবহন সেক্টর দখল, বিভিন্ন কিছু অভিযোগ আছে। বাট আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই টাঙ্গাইলবাসী তথা বাংলাদেশবাসীকে যে আমি বিগত 5ই আগস্টের রাজনীতি না, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি কোনোদিন সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমি দখল, এই সরকারি বালি বিক্রি করে দেওয়া বা এই ধরনের যে অপকর্মটা, পরিবহন সেক্টরের কর্তৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে চাঁদার পয়সার ভাগ গ্রহণ করা, এই ধরনের কোনো অরাজনৈতিক বা বেআইনি কোনো কাজে আমি আমার লিপ্ত করি নাই। একমাত্র প্রার্থী, এটা টাঙ্গাইল মানুষ বলে যে টাঙ্গাইলে একটা মাত্র প্রার্থী আছে যে ক্লিন ইমেজে, যার বিপক্ষে কোনো অন্যায়, অপকর্ম বা দুর্নীতির অভিযোগ নেই। আমাদের নেত্রী ঘোষণা দিয়েছে যে টাঙ্গাইলে, সারা বাংলাদেশে যারা ক্লিন ইমেজের লোক তাদেরকে নমিনেশন দিবে, যারা জনসম্পৃক্ত, জনগণের সাথে যাদের সুসম্পর্ক আছে তাদেরকে নেতৃত্ব দেবে, তরুণ সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে, তরুণ সমাজের সাথে যাদের সুসম্পর্ক আছে তাদেরকে মনোনয়ন দিবে। এই ধরনের ইঙ্গিতগুলি আমরা আমার দলের হাইকমান্ড থেকে পেয়েছি, যে কারণে আমি আত্মবিশ্বাসী যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল শহর সদর ৫ আসনে আমি মনোনয়ন পাবো। এখানে আমার অভিজ্ঞতারও বিষয় আছে। আমি দীর্ঘ ছাত্র রাজনীতি এবং যুব রাজনীতিকালীন সময়ে আমি আমাদের টাঙ্গাইলের যে বিগত দিনের, সেখান থেকে আমি যে অভিজ্ঞতা অর্জন করছি এবং আমি যে ধারণা অর্জন করছি, সেই জিনিসগুলিকে আমি কাজে লাগাইলে, আমি মনোনয়ন পেলে ইনশাল্লাহ আমি টাঙ্গাইলে বিপুল ভোটে বিজয়ী হব টাঙ্গাইলের মানুষের।
ওডো ভেঙেছে ওডো। শাতিল ভাই, এই যে সাইডে আছে আমরা।